নেইমারকে দিয়ে কি গোল দিতে পারবো না? একটা থ্রু পাস দিয়ে দেবো। Suarez, yes, Leo Messi, Neymar Junior একটা, ও জুনিয়র, নেইমার জুনিয়র ক্রসে কি বেকহাম দিতে পারবে হেড? ডেভিড বেকহাম, ও ভাই, ও Luis Suarez, okay Luis Suarez কি হ্যাটট্রিক হবে গাইস? লাস্ট মুহূর্তে কি লুইস সুয়ারেজের হ্যাটট্রিকটা হবে? লুইস আজকে আমরা বিল্ড আপ করবো ই ফুটবলের সব থেকে জনপ্রিয় একটা formation four one one four. তো চলো শুরু করা যাক। সো আমি একটা সিএফ নিলাম সুয়ারেজকে, দ্বিতীয় সিএফ আমরা নিব হইল একে। সো তারপর আর ডব্লিউ এফ আমরা নিব মেসিকে, এল ডব্লিউ এফ আমরা নিব নেইমারকে, আর অ্যাটাকিং মিড নাকি এখন আমাদের একটা অ্যাটাকিং মিডের আগে ডিফেন্সিভ মিড নিয়ে নেই, যেমন ভিয়েরাকে নিয়ে নিলাম। তারপর গোলকিপার এখানে আছে আমাদের বুফন, তারপর left back right back. So left back আমরা ইউজ করবো মালদিনিকে, রাইট ব্যাক ইউজ করবো থুরমকে। এখন সিবি একটা ডিস্ট্রয়ার রেগুলার কার মতো, ঠিক আছে, একটা ডিস্ট্রয়ার, এবং আমরা আরেকটা বিল্ড আপ নিব। আমাদের বিল্ড আপটা কোথায় গাইস? আমাদের বিল্ড আপটা দেখতে পাচ্ছি না, কোথায় আমাদের বিল্ড আপ? এটা মনে হয় সম্ভবত এখানে, ইয়েস, সবসময় আমার এখানেই রাখা থাকে, আমি কেন জানি না, ঠিক আছে। সো হয়ে গেল, এখানে একটা অ্যাটাকিং মিড প্রয়োজন গাইস, ঠিক আছে। সো আমরা অ্যাটাকিং মিড বেকহামকে নিয়ে নিলাম এবং সেখান থেকে দিয়ে দিলাম বেকহামকে আর ডব্লিউ এফ এ এবং মেসিকে দিয়ে দিলাম অ্যাটাকিং মিডে। সো তো চলো আমরা এখন আমরা গেম প্লে করবো গাইস, ঠিক আছে। আসসালামু আলাইকুম। যারা ন্যায্য মূল্যে ই ফুটবল কয়েন কিনতে চান তারা গুগলে গিয়ে সার্চ করবেন easy plays B D dot com, তারপরে এই ওয়েবসাইটটা পাবেন। এই ওয়েবসাইটে ঢোকার পরে এখানে ক্লিক করবেন ই ফুটবল কয়েনে। ই ফুটবল কয়েনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে অ্যামাউন্ট আছে, আপনার যত কয়েন প্রয়োজন তত কয়েন এখান থেকে সিলেক্ট করুন। যেমন আমার দুশো ষাট কয়েন প্রয়োজন, ঠিক আছে, দুশো ষাট কয়েন এখানে। তারপর আপনার কোনামি আইডিটি দিয়ে দিন। আপনার কোনামি আইডিটি দিয়ে এখানে কোনামি আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিন। কোনামি আইডি এবং কোনামি আইডির পাসওয়ার্ড হয়ে গেলে বাই নাওতে ক্লিক করুন। বাই নাওতে ক্লিক করার পরে এখানে আপনার এটি সঠিক নাম এবং একটি সঠিক হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে আপনি যেই নাম্বার থেকে টাকাটা পাঠাবেন সেই নাম্বার থেকে সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। আর উপরে দেখতে পাচ্ছেন যে একটা পেমেন্ট নাম্বার, এই নাম্বারটা কপি করে বিকাশ অ্যাপে ঢুকবেন। বিকাশ অ্যাপে ঢোকার পরে আপনারা সেন্ড মানি করবেন না, পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করার পরে আপনারা একটা ট্রানজাকশন আইডি পাবেন, সেই ট্রানজাকশন আইডিটা এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। প্লেস অর্ডারে ক্লিক করে দিয়ে এই যেই নাম্বারে আপনারা টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে আমাকে একটা মেসেজ দিয়ে দিবেন, তাহলেই আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনার সুলভ মূল্যের কয়েনটা নিয়ে দিতে পারবো। এই ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। ওকে, ম্যাচ শুরু করা যাক তাহলে। এখন আমরা ম্যাচ শুরু করে দিই। চলো অপোনেন্টকে দেখিয়ে, অপোনেন্টের কিন্তু স্কোরটাও কিন্তু সুন্দর আছে। সো চলো, এই ফরমেশনের যারা ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন চাও তাদের জন্য আমি এখনই ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনটা দিয়ে দিচ্ছি। যেমন তোমরা এলবি আরবিকে তোমরা কিন্তু ডিফেন্সিভ না কইরা তোমরা সিএফ দুইটারে অ্যাঙ্করিং করে দিবা, ঠিক আছে। সিএফ দুইটারে অ্যাঙ্করিং মারো আর একটা ডিপ লাইন রাখো, আর মনে করো দেখাই দিছি। আর বেকহামরা জাস্ট ইয়া কইরা দাও, কাউন্টার টার্গেট কইরা দাও বেকহামকে, যাতে তোমরা ক্রস খেলতে চাইলেও ক্রসও খেলতে পারবা, ঠিক আছে গাইস।
আমরা কিন্তু একটা ইউটিউবারের সাথে খেলা পড়ছে, পেস উইথ রুমু গাইস, ঠিক আছে? ইউটিউবারে কিন্তু পুরো আমাদের দিতে আছে, দেখো। ও মা, প্রথমে অ্যাটাক করে দিছে guys.
يا سلام على هذه الأجواء، يلعبها على اليمين، إمكانية مرتدة الآن،
Okay, David Beckham, Karl Heinz Rumi, Leo Messi.
تمريرة
আ ভাই পাস দিয়েছে কি স্মার্ট অ্যাসিস্ট, এই জন্য আমি অপছন্দ করি ভাই। দেখো একটা ক্রস করবো আমরা, রুমি, ও ভাই অফসাইড হয়ে গেল ভাই।
وهنا يلعب
স্মার্ট অ্যাসিস্ট অফ। তারপর হইলো তোমাদের যে এই যে ইয়াটা ইউজ করতাম আর কি, পাস সার্চ গাইড, ঠিক আছে, এটা অফ করে দিলাম।
تمرير جوارديولا والبي إنزاغي،
চলো, ও ভাই, ও ভাই রে ভাই, অপোনেন্ট কিন্তু পুরো সুন্দর খেলতেছে গাইস। দিছি লিও মেসি,
خلاص غاب التركيز
নেইমার জুনিয়র একটা, ও ভাই শটটা দিতে দিল না। Neymar junior, Neymar junior, Neymar junior ক্রসে কি বেকহাম দিতে পারবে হেড? ডেভিড বেকহাম, ও ভাই অ্যাগেইন সেভ ভাই, গোলকিপার কিন্তু অপোনেন্টের সেরা সেভ দিতেছে।
الآن. توني آدمز يبعد الكرة،
Neymar junior, Neymar junior, Neymar কি পারবে?
الجهة اليسرى،
নেইমার কি পারবে গোল দিতে? নেইমারকে দিয়ে কি গোল দিতে পারবো না?
يا لها من موهبة
একটা থ্রু পাস দিয়ে দেবো। সুয়ারেজ, ইয়েস, নেইমার অ্যাসিস্টে সুয়ারেজ গোল।
خطيرة،
চলো আ এমএসএন সেলিব্রেশনটা চাপ দিব, কিন্তু তা কিন্তু হইলো না guys.
مرماهم، يا لها من بداية قوية من القائد.
Oh my god, look at this ভাই, ফাইনালি আমরা কিন্তু গোল দিয়ে দিলাম। চলো এখন
يضع الفريق برشلونة يسجل هدف الأول للمباراة، تقدم جاء في لحظات مهمة جدا من عمر.
বেলেত্তি অপোনেন্ট ক্রস করবে, ক্রস দিয়ে দিয়ে ফিলিপো ইনজাগি, ও মাই গড ভাই, ক্রসে গোল দিয়ে দিছে অপোনেন্ট।
يا إلهي على كورة، كم من ترجمة الكرة لهدف،
সুন্দর একটা গোল ছিল কিন্তু ভাই। লিও মেসি, নেইমার, আবারও নেইমার, আবার কি নেইমারদের একটা গোল হবে নাকি? নেইমার অ্যাসিস্ট আবার গোল হবে নাকি?
يحاول تمريرها من بين المدافعين.
লুইস সুয়ারেজ, লুইস সুয়ারেজ আছে এটাকে, আবার yes, Neymar double assist, Luis সুয়ারেজের double গোল।
يا إلهي على كرة، جول
ও ভাই রে ভাই, পুরো উইং অ্যাটাক হইতেছে কিন্তু guys. Luis Suarez, David Beckham, আবার কি ডেভিড বেকহাম?
أولى بفارق هدف وحيد.
না,
هرنانديز ركز في هذه الفرصة بأننا نلعب في الدقائق الأخيرة ومطالبين بإدراك التعادل.
Karl Heinz Rumi, Leo Messi, Neymar junior, Belotti ভাই, বেলেত্তি কিন্তু বলটা নিয়ে গেছে।
بضغط قوي تمكن لويس سواريز،
ও Luis Suarez, okay Luis Suarez কি হ্যাটট্রিক হবে গাইস? লাস্ট মুহূর্তে কি লুইস সুয়ারেজের হ্যাটট্রিকটা হবে? Luis Suarez hat trick, ও ভাই লুইস সুয়ারেজ হ্যাটট্রিক, ও ভাই রে ভাই, লুইস সুয়ারেজের হ্যাটট্রিকটা মিস করে ফেলছি কিন্তু আমরা গাইস। ও সেই সাথে ম্যাচটা জিতে গেলাম কিন্তু গাইস, কিন্তু লুইস সুয়ারেজের হ্যাটট্রিকটা আমরা মিস করে ফেলছি।
وهكذا نصل وإياكم إلى نهاية المباراة. برشلونة نجح في اختبار صعب اليوم، المباراة كانت قوية متأرجحة، لكن في النهاية تمكن من تأمين الفوز بفارق هدف هنا.
লুইস সুয়ারেজের কিন্তু হ্যাটট্রিকের একটা চান্স ছিল সুন্দর, বাট এটা আমরা মিস করে ফেলছি। চারটে শট অন টার্গেট, দুইটা সেভ ভাই, আর দুইটাই গোল। অপোনেন্টের তিনটা, আমার দুইটা সেভ করে দিছে, মানে পুরো খেলাটা কিন্তু পুরো একটা হাড্ডাহাড্ডি গেছিল গাইস।
سواريز كما كان متوقع أن يفوز بجائزة رجل المباراة بعد أداء كبير.
সো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা, ঠিক আছে? আর এই ফরমেশনটা কে কে ইউজ করতে আগ্রহী তা কিন্তু জানাই যাও এখনই, ঠিক আছে? সো আর তোমাদের ইউজার নামগুলো কমেন্ট করে যাও, এখান থেকে তিনজনের আইডি কিন্তু আমি একটা ভিডিওতে রিয়াকশন দিয়ে দেবো। ইয়েস, সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ সে পর্যন্ত।